আমাদের দলনেতাকে যদি বলা হয় আমিরে শয়তান, আমির শয়তান বলতে কি বোঝায়? উনি আমির, আমরা সব শয়তান, তাই বোঝায় তো। তাহলে একজন কোরআনের হাফেজকে, হাজার হাজার হাফেজকে শয়তান বলা হলো, হাজার হাজার আলেমকে শয়তান বলা হলো, হাজার হাজার হাজিকে শয়তান বলা হলো, হাজার হাজার অভিভাবককে শয়তান বলা হলো, লক্ষ লক্ষ অভিভাবক অভিভাবিকা তাদেরকে শয়তান বলা হলো, তাদের ছেলে মেয়ে তাদেরকে শয়তান বলা হলো। একবার ভাববার বিষয় ছিল না যে কথাটা বলছি অর্থটা কোথায় যাবে? তাহলে আমি আমার ভাষায় এই কথাটা কি একটু বলতে পারি? কথা বলার আগে আমি আশিক বিল্লাহ, কথা আমার গোলাম, আর কথা বলার পরে আমি হয়ে গেলাম কথার গোলাম। ফট করে কথাটা বলে বসলাম, তিনি হাজার হাজার আলেমের ওস্তাদ এবং হাজার হাজার আলেম তৈরি হওয়ার কারখানার মুখ্য উপদেষ্টা। এই কথা তাকে বলা হলো, আল্লাহর কাছে জবাব দেওয়ার জন্য তৈরি থাকুন। এর থেকে বড় কথা আমার কাছে আর নেই। কারণ ভাষাটা বলার আগে একবার হিসাব করার দরকার ছিল যে কথাটা কি বলছি। আমার এই কথাটা যদি প্রকৃতপক্ষে ভুল অর্থে দাঁড়িয়ে যায়, তাহলে আমি একজন ইমানদারকে শয়তান বললাম, একজন নামাজিকে শয়তান বললাম। মুফতি সাহেবকে বলছিলেন, যারা অনুসারী তার কথা, তার ফতোয়ার উপরে যাদের জীবন চলছে, তাহলে নামাজিকে শয়তান বলে আখ্যায়িত করা হলো, রোজাদারকে শয়তান বলা হলো, হাজিকে শয়তান বলা হলো। ও জাতি, একবার বিচার করে দেখো যে কাকে, কাদেরকে শয়তান বলে আজকে আখ্যায়িত করা হচ্ছে, এর জবাব আল্লাহর কাছে দিতে হবে না? এজন্যে এক কথায় মুফতি সাহেব হুজুর বলেছেন, অন্য কিছু নয়, এই কথাটা যে বলেছে এ বিচার আমি আল্লাহর কাছে দিলাম। এর থেকে বড় কথা আর হতে পারে? একবার ভাবনা চিন্তা করে কথাটা বলার দরকার ছিল না? হ্যাঁ, একজন আলেম সম্পর্কে মন্তব্য করা একটাবার ভাববার বিষয় ছিল না? আহারে, যার হাতে হাত দেওয়ার জন্য মানুষেরা সুযোগ পায় না। আমি আল্লাহর দিকে চেয়ে বলছি, আমি তার দালালি করছি না, তার যোগ্যতার বিচার করছি। আমার একটু চিন্তা ছিল না কথাটা বলবো, কিন্তু যেন আমার মন বলছে শ্রোতারা চাইছেন ওই কথাটা। অল্প কথায় বলি, রসুল বলেছেন, ইন্না হাযাল ইলমা দীনুন ফানজুরু আম্মান তাখুযুনা দীনাকুম। নিশ্চয়ই এলেম হচ্ছে দ্বীন, কার কাছ থেকে গ্রহণ করছো সেটা একবার যাচাই বাছাই করে গ্রহণ করো। কথা বলেন, বোঝা যায়নি? একজন একটা বলে দিল, মাথায় পাগড়ি, পায়ে লম্বা জামা, পা পর্যন্ত জামা, মুখে দাড়ি ভর্তি, হঠাৎ করে একটা কথা বলে দিল, সেই কথার উপরে আমল দিলাম, আমার জীবন তো ভুল পথে যেতে পারে। বলুন ঠিক না? ঠিক না? আমার ভাইরা বাবাজিরা, এই জন্য পরিষ্কার করে বলছি, কেউ যদি মনে করে, আমি আশিক বিল্লাহ যদি মনে করি ওই রজব আলী ভাই সাহেবকে বলবো আল্লামা আমিরুশ শরিয়ত, আব্দুল মুহিত সাহেবকে বলবো আল্লামা আমিরুশ শরিয়ত, মাওলানা আব্দুর রাকিব সাহেবকে বলবো আল্লামা আমিরুশ শরিয়ত, যদি মনে করি মাসুম বিল্লাহকে বলবো আল্লামা আমিরুশ শরিয়ত। আরে ইচ্ছা যদি হয়, যদি মনে করো বলো কে আল্লামা কে আমিরুশ শরিয়ত, জাতি চিনে নেবেন। কথা বোঝা যায়নি? যদি মনে করো আহারে এখন তো দেখতে পাচ্ছি ও আল্লাহ আমার বেয়াদবি মাফ করবেন, সবার সামনে কান ধরে বেয়াদবি মাফ চাইছি, কোরআন শরীফ ভালো করে পড়তে পারে না আল্লামা অমুক হুজুর, হাদিসের একটা ইবারত দিলে নীল কালো সাদা, জীবনে দেখেছে কি সন্দেহজনক। আল্লাহর কসম করে বলছি, আমি অত্যন্ত মার্জিত ভাষায় কথাটা বলছি, যার যোগ্যতা যেমন সেই যোগ্যতার আসনে তাকে বসান, ভুলভাল যোগ্যতার আসনে বসালে পৃথিবীর মানুষ ছেড়ে দিতে পারে, আল্লাহ বলো ছেড়ে দেবেন না। আজকে কত বড় একজন আলেমকে এত বড় একটা কথা বলা হলো, আমার তো মনে হয় তিনি আমার দিনী ভাই, আল মুসলিম আকুল মুসলিম, এক মুসলমান আর এক মুসলমানের ভাই। আমি মনে করি এরকম কঠিন কথা বলার জন্য অর্থ যেটা বোঝাচ্ছে সেটা লাখো লাখো জনতাকে শয়তান বলে আখ্যায়িত করা হলো, কারণ বহু মানুষ তার অনুসারী, তার কথা মতো কম বেশি চলে। আমি আল্লাহর দিকে চেয়ে বলছি, ভুল ত্রুটি হয়ে যায় মানুষের জীবনে। আমি আশিক বিল্লাহ কথা বলি, আমার জবান থেকে কত ভুল কথা বেরিয়ে যায়। আমি আশিক বিল্লাহ কথা বলি, কত তথ্য দিতে যেয়ে টালমাটাল হয়ে যায়। আরো যারা সমাজে কথা বলেন কত কথা ভুলভাল হয়ে যায়, কিন্তু ক্ষমার দরজা তো আল্লাহ খুলে রেখেছেন। মানুষ হয়ে মানুষকে আঘাত দিয়েছি, আল্লাহর দিকে চেয়ে তার কাছে ক্ষমা চেয়ে নেই। আর বান্দা যখন বান্দার কাছে ক্ষমা চায়, আমার আল্লাহ তখন বান্দার উপরে খুশি হয়ে যান। সুবহানাল্লাহ। মুফতি সাহেব হুজুরের যোগ্যতার মধ্যে দুর্বলতা আছে বলে মনে হয়? আসতে বললেন মানে তিনি একজন তাজা হাফেজে কোরআন, এলমিয়াতের দিক দিয়ে তিনি একজন তাজা হাফেজে কোরআন, তিনি একজন কোরআন গবেষক মুফাসসির, তিনি একজন হাদিস গবেষক মুহাদ্দিস, তিনি একজন ফতোয়াদাতা ফুকাহাবিদ, তিনি একজন লেখক। দীর্ঘ কম বেশি চল্লিশটা বছর ধরে তিনি একজন ধর্ম প্রচারক হিসাবে দায়িত্ব পালন করে চলেছেন। সর্বোপরি যারা দাদা পীরের মতাদর্শকে এবং বসিরহাটের আল্লামা হুজুরের মতাদর্শকে এই জমিন থেকে উৎখাত করার জন্য চেষ্টা চালিয়েছে, তাদের বিরুদ্ধে মুফতি সাহেব হুজুর ছাত্র জীবন থেকে অন্যায়ের প্রতিবাদে সিলসিলার পক্ষে তাদের বিরুদ্ধে জীবনের ঝুঁকি নিয়ে কথাও বলেছেন। জোরে সুবহানাল্লাহ বলবেন না? মুফতি Abdul Matin সাহেব হুজুর জামিয়া রহমানিয়ার স্টেজে দাঁড়িয়ে হাজারো আলেমের উপস্থিতিতে, লক্ষাধিক শ্রোতার উপস্থিতিতে মুফতি সাহেব হুজুরকে Abdul Matin সাহেব হুজুর আমিরুশ শরিয়াত বলেছেন। খুব খেয়াল করুন কথাটা, এই কথাটা নিয়ে না মুফতি সাহেব হুজুরকে বড্ড লেগাম ছাড়া কথা কেউ কেউ বলছে, ঠিক না? আপনারা যারা এটা ব্যবহার করেন, এই কথাটা ছোঁয়া দিয়ে আমি একটু লাইনচ্যুত হলাম, কথাটা আরেকটুখানি বলতে পারলে ভালো লাগতো, দেখছি বলা যায় কি। এখন মিডিয়ায় কথাটা ফেলাস হয়েছে, খুব খেয়াল করে বুঝুন। কাউকে যদি শয়তান বলা হয় আর সেই লোকটাকে মানুষ এইভাবেই মান্যতা দেয় যে লক্ষ লক্ষ মানুষ তার মুখের ফতোয়া পেলে সন্তুষ্ট। কথাটা কি খুব ভুল বললাম? রোজার ঈদ হবে কাল না পরশু? রোজা তিরিশটা হবে না উনত্রিশটা হবে? ঈদুজ্জোহার ঈদ হবে কাল না পরশু? এটা নিয়ে যখন বিরাট ভাবে গবেষণা চলতে থাকে তখন দেখা যায় মুফতি সাহেব হুজুরের কাছ থেকে বার্তা যখনই বুলেটিং হয় তখন মানুষ স্থির হয়ে যায়, কবে ঈদ বুঝে ফেলেছে। ভুল বললে আপনারা আমাকে অবশ্যই সংশোধন করিয়ে দেবেন। শুরুতে একটা হাদিস রেখেছিলাম, ওমান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা, যে মুসলমান আর এক মুসলমানের দোষ গোপন রাখবে আল্লাহ দুনিয়া ও আখিরাতে তার দোষ গোপন রাখবেন। কিন্তু কেউ যখন মাইক্রোফোনে অন ক্যামেরার সামনে চ্যালেঞ্জ দেয় সেটা তো আর গোপন রাখার মতো থাকে না, সেটা তো প্রকাশ হয়ে যায়। মুফতি আব্দুল কাইয়ুম সাহেব হুজুরকে বলা হলো আমিরুশ শরিয়াত। যোগ্যতার দিক দিয়ে তিনি হাফেজ সাহেব, তিনি মাওলানা সাহেব, তিনি হাদিস গবেষক, তিনি কোরআন গবেষক এবং তিনি ধর্ম প্রচারক, তিনি একজন লেখক। যুক্তি বুদ্ধিতে আল্লাহর মেহেরবানি, আল্লাহ তাকে যা জ্ঞান দান করেছেন, ধর্ম কিভাবে মানুষকে বোঝাতে হয় আল্লাহ এই জ্ঞান তাকে দিয়েছেন। ভুল বলছি? নবী বলেছেন মাল্লাম ইয়াশকুরিন নাস লাম ইয়াশকুরিল্লাহ, যে মানুষকে ভালো বলতে জানে না সে আল্লাহকে ভালো বলতে পারে না। যার যোগ্যতা আছে তাকে যোগ্য ব্যক্তি বলতে যদি আমার মধ্যে আপত্তিকর কোনো কিছু হয়ে থাকে, হয় আমি হিংসুকে, না হয় আমি তার যোগ্যতার ধারে কাছে যেতে পারিনি। যুক্তিতে কথা বুঝতে হবে। আপনার দুতলা বাড়ি হয়েছে, আপনি দেখছেন যে কেউ কেউ আমাকে বলছে দুতলা বাড়ি ও করলো কি করে, ও তো শুধু পটল চাষ করে। যাদের মধ্যে কু মন্তব্য আছে, কু চিন্তা আছে, তারা এক কথায় বলে দিচ্ছে কি, ওরে পটল চাষ করে কি আর দুতলা বাড়ি করা যায়, দেখবে যা কাজ ঝেড়েছে। নবী বলেছেন কাফা বিল মারই কাযিবান আইয়ুহাদ্দিসা বিকুল্লি মা সামিআ, কোন ব্যক্তির মিথ্যাবাদী হওয়ার জন্য এটাই যথেষ্ট যে সে যা কিছু বলে তা যাচাই বাছাই না করেই বলে বেড়ায়। কথা বুঝছেন? সাবধান। আলেমদের মধ্যে যদি কোন রকমের কোন কথা নিয়ে টালবাহানা হয়ে থাকে, আলেমরা এক জায়গায় বসে মিটিয়ে নেবেন। সাধারণ মানুষ আলেমদের ব্যাপারে মন্তব্য করে গুনাহগার হতে যায় না। কথা বোঝা গেছে? তবে কোনটা ন্যায় আর কোনটা অন্যায় এটা কিন্তু সাধারণ মানুষকে বোঝার ক্ষমতা আল্লাহ কম বেশি দান করেছেন। আমার ভাইরা বাবাজিরা, নবীজি বলেছেন তুমি আলেম হও, আও মুতাআল্লিমান, তুমি আলেম হও, আও মুহিব্বান, না হয় তাদের ভালোবাসো। আল্লাহর নবী বলেছেন আও আলিমান আও মুতাআল্লিমান আও মুহিব্বান আও মুস্তামিয়ান, তুমি আলেম হও না হও আলেমের তালেবে ইলম হও, না হয় তাদের ভালোবাসো, না হয় তাদের কথা শোনো। বিশ্বনবী বলেছেন এই চারটার ভিতরে একটা যদি থাকে, কিয়ামতের দিন আমার আল্লাহ তাকে জান্নাত দান করে দেবেন। একটু দিল খুলে বলেন সুবহানাল্লাহ। একটা অঙ্ক আমি শুরুতে বলেছিলাম, পঁয়ত্রিশ হাজার প্লাস ছাত্র ছাত্রী, তাহলে পঁয়ত্রিশ পঁয়ত্রিশ সত্তর হাজার প্লাস অভিভাবক অভিভাবিকা, আর বাংলা সহ আসাম, ত্রিপুরা, বোম্বাই, আহমেদাবাদ, হায়দ্রাবাদ আপন জায়গায়। এক কথায় বলতে পারি গোটা বাংলা এবং বাংলার বাইরের লক্ষ লক্ষ মানুষ একটা মানুষের ফতোয়ার উপরে এস্টাবলিশড হয়। ঠিক আছে? ছোট্ট ফতোয়া হলে ইমাম সাহেব হুজুর, ছোটখাটো ফতোয়া হলে ইজাজুল ভাই মাওলানা সাহেব, ইত্যাদি ইত্যাদি। আরো ছোট ফতোয়া আশিক বিল্লাহকে একটু জিজ্ঞাসা করো, আরো ছোট ফতোয়া ওই আলেমটাকে একটু জিজ্ঞাসা করো আপন জায়গায়। কিন্তু যখন কঠিন কোন মসলার সম্মুখীন হতে হয়, সেই মসলা যখন মুফতি সাহেব হুজুর সমাধান করে দেন, আলহামদুলিল্লাহ আমরা অম্লান বদনে নির্দ্বিধায় নিশ্চিন্ত মনে সেটাকে গ্রহণ করি। খুব মনোযোগ দিয়ে যুক্তিটা নেন তো।
অতগুলো অভিভাবক অভিভাবিকা, অতগুলো ছাত্র ছাত্রী, আর এই মুফতি সাহেব তথা অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত সংগঠনের কর্মী, সমর্থক, মহব্বত করনেওয়ালা আমরা যারা আছি।
আপনি কি হজ অথবা ওমরা করতে চান? মাত্র সত্তর হাজার টাকা ওমরা হজ করুন। আপনাদের পরিষেবায় এসে গিয়েছে আল হক ট্যুরস এন্ড ট্রাভেলস, খুব কম খরচে ভারতবর্ষ তথা কলকাতার বেস্ট ওমরা সার্ভিস সেন্টার। আমাদের কোম্পানি দিচ্ছে মাত্র সত্তর হাজার টাকা ওমরা করা সুবর্ণ সুযোগ। ইমাম, মুয়াজ্জেন অথবা মাদ্রাসার শিক্ষকদের জন্য থাকছে আকর্ষণীয় অফার। তাই আর দেরি নয়, আজই যোগাযোগ করুন eight seven six eight three eight zero six nine six Al Haque tours and travel centre.